রিমি নামের এক মেয়ে নতুন একটি বাসায় উঠেছে। বাসাটা একটু পুরনো, শহরের একটু বাইরে। জায়গাটা বেশ শান্ত আর আশেপাশেও তেমন কেউ নেই। বাসায় ওঠার দ্বিতীয় দিন রাতে হঠাৎ ঘরের লাইট চলে যায়। রিমি মোমবাতি জ্বালায় আর আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে থাকে। চুল আঁচড়াতে আঁচড়াতে তার মনে হলো আয়নায় কিছু একটা নড়ছে। সে পিছনে তাকায় আর দেখে তার পিছনে কিছুই নেই। সে আবার আয়নায় দেখে, কিন্তু তখন স্পষ্ট কিছুই বোঝা যাচ্ছিল না। রিমি তখন আয়নার নিচে ছোট একটি কাঠের বক্স দেখতে পায়। রিমি বক্সটা দেখে অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবলো, এই বক্সটা তো আগে এখানে ছিল না। সে বক্সটা খুলে দেখে ভিতরে একটা পুরনো কাঠের পুতুল। সে দেখলো পুতুলটার চোখে কালো দাগ আর মুখটা একটু অদ্ভুতভাবে বাঁকা। পুতুলটির নিচে একটি কাগজ পাওয়া যায়, তাতে লেখা ছিল, চোখে চোখ রাখলে তুমি আয়নার ভিতর চলে যেতে পারো। রিমি একটু অস্বস্তি বোধ করে। সে মনে মনে ভাবে এটা হয়তো আগের বাসিন্দার কোনো খেলনা। পরদিন সকালে পাশের বাসার মেয়ে নীলা রিমির সঙ্গে দেখা করতে আসে। নীলা খেয়াল করে রিমি একটু চুপচাপ, তবে তাকে দেখলে তেমন কিছু বোঝা যায় না। এরপর কয়েকদিন রিমিকে দেখা যায় সে আয়নার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। রিমি একদিন আয়নার দিকে তাকিয়ে বলে, আয়নাটা কেমন যেন বদলে গেছে। নীলা হাসতে হাসতে বলে, তুমি তো আয়নাতে অনেকক্ষণ থাকো, আয়নাও হয়তো তোমাকে দেখে অভ্যাস হয়ে গেছে। কয়েকদিন পর থেকে নীলাকে আর রিমির বাসায় দেখা যায় না। আর কৌতূহলবশত কেউ আয়নার দিকে তাকালে বলে সেখানে যেন দুটো মেয়ে দেখা যায়, একটা রিমির মতো আর একটা অপরিচিত, কিন্তু তারা দুজনেই আয়নার ভিতরে। এরকম অদ্ভুত আর কৌতূহলী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।